আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এমন একটা বিষয়ে কথা বলবো আমি ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, রব্বি জিদনি ইলমা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিষয়টা হলো মিথ্যা কথা। মিথ্যা মিথ্যা সকল পাপের জননী, মিথ্যা বলা মহাপাপ, মিথ্যা সকল পাপের জননী। এটা আপনারা পড়া বইতে পড়ছেন ভাই, এটা স্কুলে আছে, আমরা পড়ছি এটা। মিথ্যা বলা মহাপাপ, মিথ্যা সকল পাপের জননী। সারাংশ সারমর্ম আছে, বাপ সম্প্রসারণ বাপ সম্প্রসারণ আছে এটা নিয়ে ক্লাস এইট নাইন টেনে। এ দূরে আপনারা এতটুকুই জানেন বাস। কিন্তু মিথ্যা যে কত জঘন্যতম পাপ, মিথ্যা কথা বলা শুকরের গোস্ত খাওয়া, কুকুরের গোস্ত, কুত্তার গোস্ত খাওয়া চাইতে জঘন্যতম পাপ। মিথ্যা কথা বলা জেনার চাইতে মহাপাপ। মিথ্যা কথা বলা জেনার চাইতে মহাপাপ। মিথ্যা সকল পাপের জননী, এই কথার ব্যাখ্যা দিতে গেলে কয়েক দিন কয়েক সপ্তাহ চলে যাবে। মিথ্যা কথা বলা কেন আল্লাহ পাক কবিরা গুনাহ, মিথ্যা কথা বলা কবিরা গুনাহ। সাই কালাম কাজ্জাব হাদা গুনাহ কবিরা গুনাহ, মানে সবচেয়ে বড় গুনাহ এটা। মিথ্যা কথা বলা হারাম, বাস এটা কেন সীমাবদ্ধ নয়। কি বা মিথ্যা কথা হারাম হলে কি বা হারাম তো কথা, জেনা করিয়ে মানুষের লগে জেনা করিয়ে সুদ খাইয়ে ঘুষ খাইয়ে দুর্নীতি চাঁদাবাজি সিন্ডিকেট করিয়ে সব কিছু করে মিথ্যা কথা বললে কি হবো? মুসল মুসলিম সমাজে যদি মিথ্যা কথা বলাটাকে শুধুমাত্র হারাম মনে করে, যেরকম হারাম মনে করতেছে পৃথিবীর সকল মুসলমান মা বাবার ঘরে জন্ম নেওয়া আদম সন্তানগুলো শুকর এবং কুকুর গোস্তকে, ওইরকম যদি মিথ্যা কথা বলাকে হারাম মনে করে, তাহলে মুসলিম সমাজে ইসলাম প্রধান দেশ দেশ মুসলিম প্রধান দেশগুলোতে নব্বই পার্সেন্ট অপরাধ এমনি শেষ, এমনি গায়েব হয়ে যাবে। মিনিমাম নব্বই পার্সেন্ট অপরাধ এমনিতে গায়েব হয়ে যাবে, শুধুমাত্র মিথ্যা কথা বলাটাকে যদি হারামে আল্লাহ যেরকম হারাম করেছে ওরকম হারাম মনে করে। বাস এখানে এটা এটা হচ্ছে সংক্ষিপ্ত সারাংশ মিথ্যা কথা বলার ব্যাখ্যা। কিন্তু এবার আসুন পুরোপুরি ব্যাখ্যা আসুন। কারণ কেন মিথ্যা কথা বললে নব্বই পার্সেন্ট অপরাধ হারাম কাজ এমনিতে গায়েব হয়ে যাবে? সকল কাজের মূল চাবিকাঠি হলো মিথ্যা কথা বলা। সকল হারামের মূল চাবিকাঠি হলো মিথ্যা কথা বলা। কারণ জাগতিক অপরাধকে দামাচাপা দেওয়ার জন্য মূল হাতিয়ারটা হলো মিথ্যা কথা বলা। আল্লাহ মিথ্যা কথা বলাকে মহাপাপ কবিরা গুনাহ বলেছেন, করেছেন। মিথ্যা কথা বলা হারাম করেছেন। মিথ্যা কথা বলা শুকর গোস্ত কুকুর গোস্ত খাওয়া চাইতে নিকৃষ্ট হারাম। মিথ্যা কথা বলা জেনা করা চাইতে নিকৃষ্ট হারাম। জেনা জেনা করলে শুধুমাত্র আল্লাহর নির্দেশ অমান্য করা হয়। দর্শন আর জেনার মধ্যে পার্থক্য আছে। বিবাহের আগে জেনা করলে আশিটা বেত্রাঘাত খাইতে হবে ছেলে এবং মেয়ে উভয়কে, যদি ষাটজন সাক্ষী দ্বারা প্রমাণিত হয়। বিবাহের পরে জেনা করলে তার জন্য দুনিয়াতে থাকা হারাম হয়ে যায়।
হারাম হয়ে যায়। তাকে পাথর মেরে মেরে এক বুক মাটিতে গেড়ে পাথর মেরে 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 ফেলতে হবে, দুনিয়া থেকে বিতাড়িত করে ফেলতে হবে। কেন আল্লাহর এই বিধান? কারণ তার তার সে যে জেনা করেছে, ওই জেনার পাপ দুনিয়াতে সাপ, যে ওই জেনা করার পাপ দুনিয়াতে সাপ হয়ে গেছে। কিন্তু মিথ্যা কথা বলার পাপ দুনিয়াতে সাপ এত সহজে সাপ হয় না। মানুষের জাগতিক যত পাপ আছে, পৃথিবীতে যত অপরাধ আছে, সকল অপরাধকে অপরাধকে ধামাচাপা দেওয়ার জন্য মূল হাতিয়ার হলো মিথ্যা কথা বলা। আমি মিথ্যা কথাকে জেনা করা চাইতে নিকৃষ্ট বলতেছি, শুকর এবং কুকুরের গোস্ত নিকৃষ্ট বলতেছি। এটা আল্লাহ, আমি বলতেছি না আল্লাহ পাক কোরআনে ডাইরেক্ট এভাবে বলছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এভাবে না। আমি হাদিসে অন্য মিথ্যা, জাগতিক মিথ্যা, জাগতিক হারাম, হারাম নিয়ে যত হাদিস আছে কোরআনে যত আইন আছে ওগুলার উপর অ্যানালাইসিস করে ওগুলাকে এক পাশে রেখে পাল্লা মাপার পরে মেপে মিথ্যা কথাকে মিথ্যা মিথ্যা কথা বলাকে এক পাল্লা দেওয়ার পরে দেখলাম যে মানে আল্লাহ আমার আল্লাহকে আল্লাহ আমাকে যতটুকু এলাম দিয়ে ওই এলাম দিয়ে দেখলাম যে মিথ্যা কথা বলা মিথ্যা কথা বললে যে পাপ হয় তার ওজন বেশি অন্য সকল হারাম কাছ থেকে। কারণ মানুষের হক আল্লাহ পাক একজন মানুষ সারা জীবন শিরিক করেছে, মালাকুল মউত সামনে আসার আগে বলে, শুধু যদি বলে একবার আল্লাহ আমি তো ভুল করে ফেলেছি, অপরাধ আমি শিরিক করেছি, আমি পাপ করেছি, তুমি আমাকে মাফ করে দাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বাস এই কথা বলার পরে সাথে সাথে রুটা মালাকুল মউত কবজা করে ফেলেছে, নিয়ে গেছে আল্লাহর নির্দেশে। সে কিন্তু তার জন্য জান্নাত ওয়াজিব যদি সে মানুষের হক নষ্ট না করে, যদি সে মানুষের হক নষ্ট না করে। এখানে আবার ফেরকা আছে। আমাদের দেশের অনেক বড় বড় আলেম, আমি কিচ্ছু না, আমি কোনো আলেমে না ভাই, আমি মনে করি আমি এখনো জাহেল, ওয়াজ করে যে যে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতি, ওয়াজ করে কিন্তু অনেক ভালো, হক্কানে হক্কানে আলেম, অনেক বড় বড় আলেম, যে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতি, বাস এত সস্তা। লা ইলাহা যা, হ্যাঁ হাদিস সহিহ, যার শেষ কালিমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতি, তার জন্য জান্নাত ওয়াজিব, হাদিস সহিহ এটা। তবে সে যদি মানুষের হক নষ্ট করে তার জন্য জান্নাত ওয়াজিব নয়, হয় হবে না, এত সহজ না। একজন আদম সন্তান, মনে করেন একজন কাফের, সারা জীবন শিরিক করেছে, সারা জীবন শিরিক করেছে, জেনা করেছে, জেনা ব্যভিচার করেছে, মিথ্যা কথা বলেছে, মানুষ মিথ্যা কথা বলেছে, মানুষের হক নষ্ট করে নাই। যদি মানুষের হক নষ্ট না করে থাকে, সারা জীবন সে শিরিক করেছে, মূর্তি পূজা, মা কালী মা কালী পূজা করেছে, শিবলিঙ্গের পূজা করেছে, শিবের পূজা করেছে, মহাদেবের পূজা করেছে, সারা জীবন শিরিক করেছে, কিন্তু সে যদি মালাকুল মউত সামনে আসার আগে, মালাকুল মউত সামনে আসার আগে, কথার মধ্যে ফেরকা আছে, আবার বুঝতে হবে কথাটা, যদি অর্থাৎ মানে জীবনের সর্বশেষ মুহূর্তেও যদি সে বলে বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার সারা জীবনের সকল পাপ মাফ করে দিবেন আল্লাহ পাক। ইল্লা হাক ইনসান, মানুষের হক ব্যতীত, মানুষের হক ব্যতীত। এ কথার এটা কথা অর্ধেক বললে কি হবে নাকি ভাই? তুমি অনেক বড় আলেম, ঠিক আছে, বুঝলাম আমি, তুমি হাদিস সহি হাদিস বলছো ঠিক আছে, হাদিসের ব্যাখ্যা, হাদিসে হাদিস সহি হাদিস আর হাদিসের অর্থ বলা এখানে এটা কিন্তু বাহাদুরি কিছু না। এখানে হাদিসের পুরো পরিপূর্ণ তাহকিক তাফসির করার মতো এলেম থাকতে হবে। আমি নিজেকে বড় মনে মনে করছি না কারোর থেকে, আল্লাহর কসম করে বলছি, আমি একেবারে নগণ্য একটা বান্দা, সামান্য, আমি একজন তালেমে আলেম মাত্র, তালিমে আলেম, কালাম আল্লাহ কালাম আল্লাহ জানা বুঝার চেষ্টা করতেছি। আমি শুরু করেছি পাঁচ বছর আগে থেকে, পরিপূর্ণ এখনো হয় নাই, হবে, হয়ে যাবে ইনশাল্লাহ। কিন্তু কিন্তু যার জীবন শেষ শেষ ভালো, যার সব ভালো তার একটা কথা আছে না, প্রবাদ বাক্য হান্ড্রেড পার্সেন্ট সত্য। এটা এটা হাদিস, এটা হাদিসের সাথে মিলে হয়েছে, যার জীবনের শেষ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, তার সব গুনাহ মাফ, সে জান্নাতি। ওই হাদিসের বাংলা বাংলাদেশের মানে আঞ্চলিক ভাষায় ওই হাদিসের অনুবাদ হচ্ছে এটা, যা শেষ ভালো যার সব ভালো তার। কিন্তু সে যদি মানুষের হক নষ্ট করে, আল্লাহ পাকের ওয়াদা, আল্লাহ পাক আল্লাহ পাকের যে কোনো হক আল্লাহ পাক চাইলে মাফ করে দিবে, কিন্তু বান্দার কোনো হক আল্লাহ পাক মাফ করবে না, যদিও বা সে সেটা শরীফের যার্রা পরিমাণ হয়। হাসরের দিন যার হক তাকে বুঝাই দিয়ে তারপর জান্নাতে যাইতে হবে। এখন আমার কাছে হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমরা কি জানো কে সবচেয়ে মিসকিন, কে সবচাইতে বড় মুখলেস, কে মূর্খ কে? তখন সাহাবীরা বলে আল্লাহ রাসূল আলেম, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। তখন বলছে, এর আগে তখন সাহাবীরা বলছে যে যার কাছে ধন সম্পদ নাই, যে মিসকিন ভিক্ষা করে, ফরন ঠিক মতো কাপড় নেই, ফেটে ঠিক মতো ভাত পরে না, সে মিসকিন। তখন অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না, সে মিসকিন নয়। তখন সাহাবীরা বললেন আল্লাহু রাসূল আলেম, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন অবশ্যই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে সবচেয়ে বড় মিসকিন যে হাসরের দিন পাহাড় পাহাড় পরিমাণ, পাহাড় পাহাড় মানে একটা পাহাড় না, অসংখ্য অগণিত পাহাড়, অসংখ্য বলা যাবে না, অনেকগুলা পাহাড় পাহাড় পরিমাণ নেকি নিয়ে হাসরের দিন সে আল্লাহর সামনে উপস্থিত হবে। কিন্তু মানুষের হক দিতে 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 তার কাছে সে তার ব্যালেন্স জিরো হয়ে যাবে, অতঃপর তারপরও পাওনাদার থেকে যাবে। তখন আল্লাহ পাক কী করবে? মানুষের হক আল্লাহ পাক মাফ করবে না। তখন যাদের হক নষ্ট করেছে তাদের তাদের আমল না তাদের আমল নামা থেকে গুণাগুলা নিয়ে যার কাছে যে পাওনাদার তা ওই ওর ওর গাড়ে চাপিয়ে দিয়ে ওকে জাহান্নামে দিয়ে দিবে, ওদেরকে জান্নাতে দিয়ে দিবে আল্লাহ পাক। এটা হচ্ছে আল্লাহ পাকের নিজাম, আল্লাহ পাকের ইনসাফ, এটা হচ্ছে আল্লাহ মিজান, ইয়ামুল হাসর। এটা এটাকে বলা হয় ইয়ামুল হাসরের মিজান। হাসরের দিনে মিজান মিজান হবে এরকমই। এটা হচ্ছে নিকতি স্কেল, নিকতি স্কেল, স্বর্ণ মাপার যে স্কেল, স্বর্ণ মাপের যে স্কেল দিয়া মিজান দিয়া, তার থেকে আরো সূক্ষ্ম মিজান ওটা। জাররা জাররা জাররা, একটা সরিষাকে কয়েক হাজার ভাগ করলে জাররা হয়। তো মানুষের হক নষ্ট করার মূল হাতিয়ার হলো মিথ্যা কথা বলা। আমি কি এমনি বলতেছি? মুসলমান যদি মিথ্যা কথা বলা বলাটাকে যদি হারাম মনে করে, ওইরূপ হারাম মনে করে যেরূপ হারাম মনে করতে সেগুলো পৃথিবীর সকল মুসলমান মা বাবার করে জন্ম নেওয়া আদম সন্তানগুলো শুকর এবং কুকুর গোস্তকে, তাহলে পৃথিবী থেকে মুসলিম দেশগুলোতে গুলো থেকে অর্ধেক পাপ কাজ এমনিতে গায়েব হয়ে যাবে, অর্ধেক অপরাধ এমনিতে গায়েব হয়ে যাবে ভাই, এমনিতে শেষ। কোনো পুলিশ আর্মি পিডিআর র্যাব লাগবে না, কোনো সরকারি কোনো আইন কানুনের প্রয়োজন নাই, আল্লাহর এই এই একটা আইনই যথেষ্ট। আমি কি এমনি বলতেছি? ওমরের শাসন, ওমরের শাসন, ওমরের শাসন ফিরিয়ে আনলে শেষ। একটি দেশ যদি চায় আর্থিকভাবে উন্নতি করতে, মনুষ্যত্ব বোধের দিকে উন্নতি করতে, তাহলে ওই দেশে কিছু করা লাগবে না, শুধুমাত্র ওমরের শাসনটা ওয়াপস আনলে ফিরিয়ে আনলে হয়ে যাবে। এই ওয়াজটা আমি আরবদেরকে করতেছি, আমি আরবদেরকে করতেছি এটা ওয়াজটা, বাঙালিদের করে লাভ নাই। এই ওয়াজটা আমি গত চার পাঁচ বছর আগে থেকে আর আরবিদেরকে বলতেছি, করিয়ে আসতেছি আমি। এখনও যদি পৃথিবীর যে কোনো দেশ, যে কোনো দেশ যদি চায় অর্থনৈতিক দিক থেকে উন্নতি করতে, ইমান আখলাকের দিক থেকে, মনুষ্যত্ববোধের দিক থেকে, নীতি নৈতিকতার দিকে উন্নতি করতে বেশি কিছু করা, শুধুমাত্র ওমরের শাসন, ওমরের শাসনটা ওয়াপস আনলে হয়ে গেছে, বাস শেষ। এখানে আর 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 কোনো কথার দরকার নাই। ওমরের শাসন বলতে কি বোঝায় ব্যাখ্যা দিতে তো কয় আমাদের এক জীবন যথেষ্ট নয়। তার কারণ ওমর মানেই তো, ওমর ইবনে খাত্তাব মানেই তো জীবন চলন্ত কোরআন, ওমর ইবনে খাত্তাব মানেই চলন্ত কোরআন, জীবন্ত কোরআন।
ওমর ইবনে খাত্তাবের ঈমান আনার পরের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত তার পুরো জীবনীটাই হলো চলন্ত জীবন্ত কোরআন। ভাই তোমরা বুঝতে কথাটা মুনাফিকদের বুঝে, যারা জাহেল কথা তারা বুঝবে না। আমার কথা, আমার এক এক কথার ব্যাখ্যা দিতে গেলে ভালো ভালো আলেমের ঘন্টার পর ঘন্টা লাগবে। এই জন্য আমার কথা সাধারণ মাফ বুঝে না, যারা জাহেল তারা কখনোই বুঝবে না। আমার কথা বুঝবে যারা আলেম, আমার থেকে বড় বড় আলেম তারাই বুঝবে, শুনলে বুঝতে পারবে, শুনলে বুঝতে পারবে। আমার প্রত্যেকটা কথা আরবিরা বুঝতে পারে, প্রত্যেকটা কথা আরবিরা জানে যে কোরআন হাদিস থেকে বলতেছি আমি, এই জন্য ওরা আমার কথা কান পাতে শুনতে থাকে। বাঙালি জাতি যেহেতু জাহেল বেশিরভাগ, বাংলাদেশের নিরানব্বই পার্সেন্ট আদম সন্তান জাহেল, মূর্খ। সেই হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের আগে মূর্খতা বেড়ে যাবে। এখন তোমরা এখন তোমরা বলতে আরে মূর্খতা বেড়ে যাবে মানে কি? মূর্খতা বেড়ে যাবে মানে কি? মূর্খতা বেড়ে যাবে। তোমরা যাদেরকে শিক্ষিত বলো, যে টুকটুক ইংরেজি বলতে পারে, যাদেরকে শিক্ষিত মনে করো, এত সবচেয়ে মূর্খ হচ্ছে এতে, কারণ হাতে আরবি জানে না, আরবি বুঝে না। আমি ইংরেজিকে জীবনে কখনো প্রাধান্য দিই নাই, এটা আল্লাহ পাকের রহমত। যেরকম আরবি ভাষাকে প্রাধান্য দিতেছি, ইংরেজিকে আমি প্রাধান্য দিই নাই কখনো। প্রাধান্য শুধু এসএসসি পরীক্ষা তো পাস করতে হবো, তার জন্য তার জন্য ইংরেজি, তার জন্য একটু দুই তিন মাস একটু পড়ালেখা করছিলাম খালি, বাস বোকা ইংরেজি ভোকাবুলারি শিখছিলাম, যাতে প্রশ্নটা বুঝতে পারি, আমি লিখতে পারি। ইংরেজি পরীক্ষা একেবারে সহজ, যদি ইংরেজির বাংলা অনুবাদ বুঝে কেউ, ইংরেজির বাংলা অনুবাদ যাতে বুঝে, হ্যাঁ একেবারে সহজ। ইংরেজি পরীক্ষা পাস করা, ইংলিশে পাস সাবজেক্টে পাস করা একেবারে সহজ। ইংলিশ ইংলিশ সাবজেক্টে পাস করার মতো সহজ আর কোনো সাবজেক্টে নাই বাংলাদেশে, আমি মনে করি। কারণ শুধু ভাষা ভাষা ভাষাটা বুঝতে হয়ে গেছে, শেষ। কাহিনী তো একবার শুনলে মুখস্থ হয়ে যায়, যে কোনো কাহিনী, বাস শেষ। জীবনে কত হাজার জানি এটা আমি জানি না, কেন জানি না? জীবনে যত যে যে হাদিসের একবার তাফসীর শুনছি, বাংলা অনুবাদ শুনছি, ওটা মেমোরিতে সেভ করে দিয়েছে আল্লাহ পাক, ওটা ভুলে নাই কখনো। এই জন্য আরবি আরবি হাদিস, কোরআন এবং হাদিস জানার জন্য, বোঝার জন্য, মানার জন্য মুখস্থ করে রাখতে হবে, এটা জরুরি না। দেখে দেখে পড়ো, ইকরা, দেখে দেখে পড়ো, বুঝো, মানো, বাস যথেষ্ট। তুমি মুমিন, তুমি জান্নাতি। তুমি জানলে বুঝলে পড়লে না, তুমি জাহান্নামী, তুমি আবু জাহিল মার্কা আলেম। মিথ্যা কথা বলা, এই যে আমি বলছি কেয়ামতের আগ পর্যন্ত এটা কেউ খণ্ডাতে পারবে না পৃথিবীর কোনো আদম সন্তান, কসম আল্লাহর, যে পৃথিবীর আদম মুসলমান নামধারী আদম সন্তানগুলো যদি শুধুমাত্র মিথ্যা কথা বলা বলাটাকে হারাম মনে করে, যেরকম হারাম মনে করার তাহলে পৃথিবী থেকে, মুসলিম দেশগুলো থেকে অর্ধেক পাপ কাজ, অর্ধেক অপরাধ এমনিতে গায়েব হয়ে যাবে। অর্ধেক না, নব্বই পার্সেন্ট অপরাধ পাপ কাজ এমনিতে গায়েব হয়ে যাবে। কারণ মিথ্যা সকল পাপের জননী, হান্ড্রেড পার্সেন্ট সত্য কথাটা, বাংলা হলেও বাংলা প্রবাদ এটা, তবে হান্ড্রেড পার্সেন্ট সত্য এটা। এটা এই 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 কথাটা অনেকগুলো হাদিসের সারাংশ এটা। এই কথাটা কোনো এক মনীষী, কোনো এক আল্লাহর অলি আর কোনো এক প্রকৃত হক্কানা আলেম এই প্রবাদ বাক্যটা বের করেছে, ঠিক আছে, কিন্তু তাকে আল্লাহ ওই রকম এলেম দিয়েছে, এলেম দিয়েছে এই প্রবাদ বাক্যটা লিখার, এই জন্য সে এটা বলতে পারতেছে, বলতে পেরেছিল। কারণ এই কথাটা মিথ্যা সকল পাপের জননী, এই কথাটার মধ্যে শত শত হাজি হাদিস ঢুকে ঢুকাই দিয়েছে আল্লাহ পাক, শত শত হাদিস। মুনাফিকের চিহ্ন তিনটা। প্রথম প্রথম হচ্ছে মিথ্যা কথা বলা, যাতে মিথ্যা কথা বলে হাতের হাতের মধ্যে ওগুলো আসবে অটোমেটিক। কারণ আমানত খেয়ানত করার জন্য প্রথম হাতিয়ার মুনাফিকি মিথ্যা কথা বলা, ওয়াদা ভঙ্গ করা প্রথম হাতিয়ার মিথ্যা কথা বলা। হাদিসটা সহি, এই জন্য আমি এটা হাদিসের বিরুদ্ধে বলতে পারতেছি না। ইন্নাল মুনাফিকিনা ফিল মুনাফিকিনা সালাসা নিশানা ওয়াকসাই কালাম সাই কালাম কাজ্জাব ওয়াকস খালি আমানা ফিল হুয়া আমানা সাই খিয়ানাত ওয়াকস আতি জবান সাই জবান জবান সাই খিয়ানাত। যখন কথা বলবে মিথ্যা কথা বলবে, তার কাছে কোনো আমানত রাখলে আমানত খেয়ানত করবে, কারোর সাথে ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করবে। আমানত খেয়ানত করা, ওয়াদা ভঙ্গ করা, এটা যে মিথ্যা কথা বলে তার মধ্যে এটা অটোমেটিক আসবে। যে আমানত করে খেয়ানত করে সে তো মিথ্যা কথা বলবে, মিথ্যা কথা না বললে আমানত খেয়ানত করা সম্ভব না। জবান জবান ওয়াদা ভঙ্গ করা, মিথ্যা কথা না বললে ওয়াদা ভঙ্গ করা সম্ভব নয়। কালকে এক মুসলমান, এক পাকিস্তানি আমার দোকানে এসছে একটা টেলিভিশনে স্ট্যান্ড নেওয়ার জন্য। হ্যাঁ তো আমার ওটা আমার কিনার প্রায় নয়শো পয়সা, হ্যাঁ তো এটা ছয়শো পাঁচশো পয়সা দিয়ে বিক্রি করে। আমি যখন আমার জেলা আমি বলছি বিশ পিস আমার আনি দে, তা ঠিক আছে আনি দিব। হারামি হ্যাঁ তো মিথ্যা কথা বলে আমি বলছে বলছে তো আমি জানি। কারণ পৃথিবীতে বর্তমান যুগে আজকে আজকের হিসেবে একটা মোমেন আল্লাহকে সাক্ষী রেখে বলেছি সতীতে নিরানব্বই জন মুনাফিক, সতীতে নিরানব্বই জন মুনাফিক। এটা আমি হান্ড মিয়া ফিল মিয়া, আল্লাহ এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। আমার এই কথা খণ্ডানোর ক্ষমতা কে আমাদের আগ পর্যন্ত কোনো আদম সন্তানের পক্ষে সম্ভব হবে না, সে যত বড় আলেম হোক। কারণ মুনাফিকের সংখ্যা আজকের হিসাব আজকে হিসাব দিছি, কালকে আরো বাড়বে, পরশু আরো বাড়বে, এরপর আরো বাড়বে, দিন দিন বাড়তে থাকবে খালি। মুনাফিক যত বাড়বে তত বাড়তে বাড়তে তখন মুমিন মুসলমান মুমিন মুসলমান হাজারে একজন কিবা লাগে একজন হবে, তখন তো কেয়ামত হবে। মুনাফিক না বাড়লে তো কেয়ামত হবে না ভাই। কেয়ামত পিছনে যাওয়ার কোনো অপশন নাই, কেয়ামত সামনের দিকে আসতে থাকবে। তো মুনাফিক মুনাফিকের মুনাফিকই যত দ্রুত বাড়বে কেয়ামত তত দ্রুত সামনে আসবে। মুনাফিক যত দ্রুত স্লোলি বাড়বে কেয়ামত তত স্লোলি সামনে আসবে। কেয়ামত কখন হবে এটা মুনাফিকদের উপর নির্ভর করবে, কাফেরদের উপর নয়। আবার মুনাফিকের জন্ম হয় মুসলমানে করে, মুনাফিকের জন্ম হয় মুসলমানের ঘরে। মুনাফিক কিয়ামত কখন হবে এটা মুনাফিকদের উপর নির্ভর করবে, কাফেরদের উপর নয়। আমি আগে বলছিলাম শুধু কিয়ামত কখন হবে মানুষের উপর নির্ভর, মানুষের কর্মের উপর নির্ভর করবে, মানুষের ইমান আকীদা আমল উপর নির্ভর করবে। তখন আমাকে ও পরিপূর্ণ এলেম দেয় না আল্লাহ পাক। আজকে এখন যে এলেম দিয়েছে, হেকমা দিয়েছে, সে অনুযায়ী কথা বলতেছি আমি। কিয়ামত কখন হবে এটা নির্ভর করে মুনাফিকদের উপর, মুনাফিকদের মুনাফিকের উপর, কাফেরদের উপর নয়। কাফেরদের কর্মকাণ্ডের উপর কিয়ামত কখন হবে এটা নির্ধারিত করবেন আল্লাহ পাক। মুনাফিকদের কর্মকাণ্ডের উপর কিয়ামত কখন হবে এটা নির্ধারিত করবেন আল্লাহ পাক। এই জন্য কিয়ামত কখন হবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না, আল্লাহ ছাড়া কেউ জানে না। এক্সাক্ট ডেট কেউ বলতে পারে না আল্লাহ ছাড়া। অনুমান করতে পারবো, অনুমান আল্লাহ পাকের দেওয়া এলেম থেকে, এলেম অনুযায়ী আমি বলছি আজ আগামী দেড়শো থেকে দুশো বছরের মধ্যে কিয়ামত হয়ে যাবে, হয়তো আল্লাহ চাইলে একশো বছরের মধ্যে হয়ে যেতে পারে, আল্লাহি আলেম। আল্লাহ পাক আমাকে যখন যেরকম এলেম দেয় ওইভাবে কথা বলতে বলতে পারি আমি, এর বেশি কিছু করার বলার ক্ষমতা আমার নাই। তবে মুনাফিকদেরকে নিয়ে আমি কেন মুনাফিকদেরকে মানুষও মনে করি না, মুনাফিকদেরকে আমি মানুষও মনে করি না। যে মুনাফিকই করে, যে মিথ্যা কথা বলে, তার জন্য যা পৃথিবীতে যত পাপ আছে, যত অপরাধ আছে, সব কিছু করা সম্ভব। এই জন্য মুনাফিকদেরকে আমি মানুষ হিসেবে মনে করি না, গণা না। সে আমার বাপ হোক, ভাই হোক, মা হোক, বোন হোক, যে হোক না কেন, আমি মুনাফিকদেরকে মানুষই মনে করি না। আল্লাহ পাক কোরআনে বলছে কাফেরদেরকে আমি মানুষ হিসেবে গণ্য করি না, কিন্তু কোরআনে আল্লাহ পাক হাদিসে আল্লাহ বলছে মুনাফিক। কোরআন আল্লাহ পাক আবার অন্য অন্য জায়গায় বলছে ইন্নাল মুনাফিকিনা ফি নারে জাহান্নাম, নিশ্চয় মুনাফিকের স্থান জাহান্নামের নিম্ন স্তরে। তাহলে মুনাফিক কাফেরের চাইতে নিকৃষ্ট। এ আয়াতের তাকিক তাকিক করে আমি যেটা বুঝতে পারলাম, কিয়ামত কখন হবে এটা মুনাফিকের মুনাফিকের উপর নির্ভর করবে। কারণ কাফের তো চির জাহান্নাম, এটা সত্য, কিন্তু কাফের জাহান্নামের জাহান্নামের সাতটা সাতটা স্তর আছে। জাহান্নাম, হাবিয়া, জাহিম, সাকা, শাহির, হুতামা, লাজা। কোন স্তরে যাবে এটা বলা হয় না কোথাও। কাফের তার কুফরিয়াতের লেভেল অনুযায়ী সে ভিন্ন ভিন্ন স্তরে যাবে। সে কিরকম কুফরি করছে আল্লাহর সাথে তার উপর নির্ভর করবে। কাফের ঘরে জন্ম নিয়ে অনেকে মুসলমান হয়ে যেতেছে না, ইমান আনতেছে না, জান্নাতি হইতেছে না, হইতেছে তো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবী তো কাফের ছিল, সকল সাহাবী কাফের ছিল। যারা দুনিয়াতে জান্নাতের সুসংবাদ নিয়ে দুনিয়াতে থেকে গেছে তারাও তো কাফের ছিল এক সময়।
কাফের ঘরে জন্ম হলে যে চির জাহান্নামী এটা এটাও বলতে পারবে না। কে জানে সে মৃত্যুর আগে হয়তো ইমান ইমান নিয়ে এসেছে, হয়তো এরকমও হতে পারে। কিন্তু মুনাফিক প্রকাশ্যে হয়, কাফের সবসময় প্রকাশ্যে হয় না। আবার মুনাফিকদের একটা নিকৃষ্ট একটা ফিতরা হলো, মুনাফিকরা মুনাফিকই করতে করতে তখন তার ইমান চলে যায়, এটা হাতে জানে, হাতের আল্লাহ জানে, আল্লাহ আলেম। এই জন্য বেশিরভাগ মুনাফিক চির জাহান্নামী হবে। মুনাফিক জাহান্নামের নিম্ন স্তরে, কোরআন আয়াত এটা। কিন্তু বেশিরভাগ মুনাফিক কোরআনে বিভিন্ন আয়াত অ্যানালাইসিস করলে যেটা বুঝে বোঝা যায়, সারাংশ যেটা বুঝলাম আমি, মুনা বেশিরভাগ মুনাফিক চির জাহান্নামী। কারণ মুনাফিকরা কখন তাদের ইমান চলে যায়, এরা মুনাফিকরা তো এরা স্বীকারও করে সে ভুল করেছে। শয়তান মুনাফিকটা হচ্ছে প্রকাশ্য মানব শয়তান, শয়তান অনুসারী, প্রকাশ্য মানব শয়তান, প্রকাশ্য মানব সুরতে দজ্জাল, মানব দজ্জাল মুনাফিকরা। যেহেতু দজ্জাল, দজ্জাল অনুসারী, শয়তান অনুসারী, যারা দজ্জাল অনুসারী শয়তান, তারা একটা ফিতরত হলো, তারা তাদের ভুল কখনো স্বীকার করবে না। এখন সে মুনাফিকরা মুনাফিকই করতে কখন তার কথার কখন সে কাফে কুফরি করে ফেলেছে, সে তো তার ভুলে স্বীকার করতেছে না। ভুল স্বীকার না করলে, আমি যদি ভুল করি, আমি যদি কোনো একটা অপরাধ করি দুনিয়াবি ব্যাপারে, আমি যদি কোনো অপরাধ একটা অপরাধ করি, ওটা আমি স্বীকৃতি দেওয়ার পরে না আমি মাপ চাইতে পারবো, আমার উপরে যা যে আছে তার কোর্টে গিয়ে জজের কাছে আমার আমি তো ভুল করে ফেলেছি, আমাকে মাফ করে দেন, এরকম আমি যদি স্বীকার না করি মাপ চাওয়া তো প্রশ্ন আসে না। তো মুনাফিকদের একটা ফিতরত হলো, নিকৃষ্ট ফিতরত স্বভাব হলো তারা কখনো তাদের ভুল স্বীকার করে না। কারণ মুনাফিকরা শয়তান অনুসারী, শয়তানের ফিতরত হলো ভুল করবে, ভুল স্বীকার করবে না। মানুষের ফিতরত হলো, মানুষের সৃষ্টি হয়েছে ভুল করা ফিতরতের উপর, কিন্তু মানুষের ফিতরত হলো ভুল করবে, ভুল স্বীকার করবে, আল্লাহ তাকে মাফ করে দিবে। মানুষকে আল্লাহ সৃষ্টি করে এই জন্য। মানুষ যদি ভুল করতো, ভুল না করতো, আল্লাহ ভুল না করে না করতো, তাহলে মানুষকে আল্লাহ সৃষ্টি করতো না। মানুষকে আল্লাহকে সৃষ্টি করেছে। মানুষ যখন ভুল করে তখন তার ভুলের অপরাধ করে, অপরাধের স্বীকৃতি দিয়ে আল্লাহর কাছে মাপ চায়, তওবা করে, তখন আল্লাহ সবচেয়ে খুশি হয়। আল্লাহ পাক সবচেয়ে বেশি খুশি হয় কেন? তখন আল্লাহ পাক আল্লাহ পাক কুদরতি এলেম দ্বারা এটা মনে করে যে বান্দা আমি যে আছি, আমার অস্তিত্ব যা, আমার বান্দা এটা স্বীকার করেছে, এই জন্য বান্দা আল্লাহ পাক খুশি হয়। যে ভুল করে ভুল স্বীকার করে না, সে তো মাপ চাওয়ার প্রশ্ন আসে না, তো তার উপর আল্লাহ খুশি হবে কিভাবে? তো মুনাফিকের সবচেয়ে নিকৃষ্ট অভ্যাস হলো মুনাফিকটা শয়তানের অনুসারী, দজ্জালের অনুসারী। এই জন্য মুনাফিকটা নিজের ভুল কখনো স্বীকার করে না, নিজের থেকে তো স্বীকার করে না করে না, উল্টা কেউ যদি তার ভুলটা দেখাই দেয়, স্বীকৃতি ভুলটা স্বীকার করা তো অনেক দূর কথা, উল্টা ওটাকে ফেঁসায় ফেঁসায় যে ভুলটা দেখাই দিবে তার গাটা চাপা দেওয়ার চেষ্টা করে মুনাফিকরা। এটা হচ্ছে মুনাফিক। এই জন্য বেশিরভাগ মুনাফিক চির জাহান্নামী। এই হাত কোরআনের আয়াত, এই আয়াতের এই আয়াতের তাফসীর যেটা আল্লাহ পাক আমাকে বুঝাইলো, আমি মুখস্থ বিদ্যার অধিকারী নয়, মুখস্থ বিদ্যার আমার কাছে নাই বেশি, মুখস্থ বিদ্যার আমি প্রাধান্য দিই না। আমি আল্লাহ পাক যখন আমাকে যে বিষয় নিয়ে কথা বলার এলেম দান করে, হেকমত দান করে, আমি ওই বিষয়ে কথা বলতে পারি, সবসময় কথা বলতে পারি না। কথা ততক্ষণ বলতে পারি যতক্ষণ আল্লাহ পাক আমাকে এলেম দিতে থাকে, হেকমত দিতে থাকে, বাকিটা আল্লাহ।